Good morning, welcome back to our channel. তো সবাইকে হ্যাপি হোলি। এখন প্রায় এগারোটা বাজে, হোলি লেগে গেছে, তো হ্যাপি হোলি সকলকে। আমরা রেডি হচ্ছি, ওই যে মিষ্টি, এই যে আমি মোহরকে দেখাচ্ছি, বৌদি শাড়ি পরছে, সুস্মিতা শাড়ি পরাচ্ছে। আমরা এখন বেরোবো হচ্ছে, মাও চলে এসেছে, দেখাচ্ছি এক এক করে। আমরা এখন বেরোবো হচ্ছে নগর কীর্তনে, মানে এখান থেকে গোপালদের নিয়ে সব মায়ের বাড়িতে যাব। বেসিক্যালি আমাদের রং খেলাটা মায়ের বাড়িতেই হবে, তো ওখানে গিয়েই খাওয়া দাওয়া হবে, সমস্ত কিছু হবে। তো আজকে সারাদিনের ভিডিও, এই যে মিষ্টি পড়ছে, আজকে সারাদিনের ভিডিও দেখতে থাকো, কি করছি, কিভাবে রং খেলছি, কি কি খাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো মোহরকে আর মাকে দেখাই একবার, চলো। এই যে মা, সবাইকে বলে দাও হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
এই যে মোহর, মোহরও শাড়ি পরেছে, হ্যাপি হোলি বলে দাও। হ্যাপি হোলি।
দুটো রং ছিল তো আলমারির তলায়, ওই দুটোই আমার কাছে আর নেই। আর এখানে আবির আছে সব।
তুই জিনিস নিবি, ঝুনঝুনি নিবি তুই? বনু, বনু একটু তাকাও, কি সুন্দর লাগছে আমার বনুটাকে। আমরা সবাই নেমে পড়েছি। এই যে
চলে এসেছি আমরা। এবার গোগোলা,
গোপুকে নিয়েছি, একটু দেখি তাকা।
এর নাম
এই যে বুলটিপি, এই যে ছোট আম্মা,
গোগল নামছে। নিয়ে নগর কীর্তন করবো।
আর এটা ছোট আম্মা। এই যে এই গোপালদের নিয়ে আছে।
এই আমাদের এখন রং দেবে না। আরে সোমদাদা, এই তোরা বাজারে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরে একটু ধরো না গো, নে। হরে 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 রাম হরে রাম হরি বল। হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
তুমি চা করে সবাইকে খেতে দাও, পাউরুটি ফাউরুটি কিছু এনে।
এটা বক্স।
না কীর্তন ডিমান্ড কি সুন্দর কীর্তন করে। আরে আয়
এইটার নামটা ভুলে গেছি।
কোথায়?
স্ট্যান্ড ফ্যানটা চালা না।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
এই যে আমরা রং খেলা শুরু করে দিয়েছি, মোহররা ওখানে খেলা শুরু করে দিয়েছে। Happy Holi, happy Holi, এ বাবা মেয়েকে দেখো চান করছে, দেখো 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 মেয়েকে দেখো, দেখো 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 ই বাবা দুষ্টুকে দেখাও।
happy Holi. কি অবস্থা, ওদের দেখো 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 দেখো।
বাবা অয়ন পুরো ভূত। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। কি অবস্থা। আর চলো এদিকে দেখাই রান্না বান্না হচ্ছে। গানটা বন্ধ করে দাও তো বৌদি। কার খিদে পেয়েছে? এই যে এখানে রান্না হচ্ছে আজকে।
দাও দাও
মিষ্টির হাতে ফোনটা দিয়ে দাও। এই যে এদিকে আয়।
হুম,
আজকের মেনুতে আছে দুপুরবেলা, এই যে এখানে হচ্ছে গিয়ে ছাট, এখানে হচ্ছে গিয়ে স্টমাক মেটে, আর ছোলাটা তো তুই আগের বার ভেজে নিয়েছিলিস।
না না।
আচ্ছা, এখানে ছোলা মাখা হচ্ছে।
হুম,
আর আজকের মেনুতে রয়েছে হচ্ছে, জানি না মাকে বল, আজকের মেনুতে আছে হচ্ছে গিয়ে তোমার আলু বিরিয়ানি আর চিকেন কষা।
লেবু আনিস নি, ছোলা মাখবি যে।
তো এখন আমরা রং খেলবো, কতটা কি দেখাতে পারবো জানি না, দেখতে থাকো, চেষ্টা করব। মানে এখন আমরা ভদ্রলোকের মতো আবির খেলেছি, এখন আমরা রং মেখে
এবার আমরা
এই
কাদা জল মেখে গড়াগড়ি খাইনি। ওই যে সুস্মিতা রান্না করছে।
বলছি কি এখন এটা কি এমনই নামিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামিয়ে দে নামিয়ে দে। আর নুন মিষ্টিটা চেক করে নাও তো বৌদি। ওই যে মাকে দেখা, মাকে দেখ না, মায়ের প্রচুর ব্যস্ততা।
এই না মশলা।
নিজের বাড়ি মিক্সি থাকতে এই বাড়ি ওই বাড়ি,
আরে মিক্সি বার করতে পারছি না, দেখ না। এই যে এনে মশলা।
কি অবস্থা। মা তুমি লেবু আনোনি?
আমি লেবু আনবো না, আমি কি সদাই
এখানে
পাতি লেবু নিয়ে আসো
করেছি?
বেরেস্তা ভাজা রয়েছে,
দুটো।
আমি কি সদাই করি?
চা, আর এখানে আমাদের ব্রেকফাস্টের কেক ছিল।
কেক খাওয়া হয়ে গেছে, কেক খাওয়া হয়ে গেছে, খিদে পেয়ে গেছে কি অবস্থা এবারে চুল ফুল তুলে এইসব খুলে অনেক ফটোশুট শুট হয়ে গেছে।
হুম, এবার আমি যাবা ছেড়ে দিই।
এইবারে এখন আমরা এতক্ষণ আমরা বৌদি বলেছে এতক্ষণ আমরা শান্তনিকেতনে ছিলাম, এইবার আমরা বস্তিতে নামবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চলো
হুম,
এটা এটা খুলতে হবে।
আরো ঢুকবে সোনা, খোল না, গরম লাগছে। হ্যাঁ
বাবা বাবা তোর ভিডিও করে
চ আয়।
এবার আমার দিকে দেখো,
আরে
দুষ্টুকে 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 রং দেবো। ধর এটা, ধর এটা, ধর ধরে থাক, মিউট কর।
হুম
এই কৃষ্ণ তো দিদা গেলে তুলতে বাড়ি গেলে ভূত হয়ে যাবো। এ ভাই ম্যাগিটার খেলি না, আমি তো খাইয়ে দিই।
মাকে মাকে, এটা লাল রং নাকি?
আয়।
চল মাকে মাকে মাকে।
হুম,
হ্যাপি হোলি।
মাথায় লাগাস না জল। দেখি রাজের মার কাছে।
এখন না বলতে বিপি।
আরে এটা হালকা কালার, তোর গায়ে বোঝা যাবে না।
এ রাজের মা,
রং মাখবে, রং মাখবো, কত রং মাখবি চল,
এই লেবু আছে, পাতি লেবু, পাতি লেবু আছে।
কত রং মাখবি নে, মাখ মাখ।
বাবা হাতে দাও তো।
না তোর হাতে হবে না, রং নেই, গায়ে জল দিবি না।
এ আমার তো দে না একটু রংটা।
বড়দের রং এবার।
এ দিতে পার।
এইবারে হবে। আহ
এ দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই যে দিয়েছি দিয়েছি দিয়েছি,
হোলি হে,
রঙ বরসে।
তোমার হাতে দেবো, একটু পাবো, বেশি পাবো না কিন্তু।
এই ছাবায় আয়, ছাবায় আয়।
এ বলিস না, বলিস না।
পিউ পিউ পিউ
হোলি হে, এই মেয়ে এদিকে আয়।
এই ছাবায় আয়, এই পিউ ছাবায় বসে খেল না।
কি?
এই যে এই বারান্দা খেল, এইখানে মাল টাল আছে দেখিস যত।
আরে কি?
হোলি হে।
না মাল নেই দরকার।
পিউকে পিউকে।
ভাই মাথায় জল দিও না ভাই, এমনি খেলা করো, মাথায় জল দিও না।
বাড়ি দিচ্ছে।
ফোনে যদি জল লেগেছে রে অয়ন, তাহলে তোর আজকে কি রে?
না না হবে না।
পূর্ণিমার কাছে দিয়ে আয়।
এই আয় আয় এদিকে এদিকে, এই এদিকে এদিকে এদিকে, রান্না করছি, চুপ কর চুপ কর চুপ কর।
আয় না, জল জল দিবি না। পূর্ণিমার কাছে দিয়ে একটা থাপ্পড় মারবো, জল দিবি গায়ে।
এ দাঁতে ঢুকিয়ে দিয়েছে বাবা,
দেখি দেখি,
সুস্মিতার দাঁতে ঢুকে গেছে।
তোমাকে দেবো না
আরে বৌদি পরে খেলবে।
না রে শোনা, আমি আমি
এই লেবু পাই নাই। নাও খেলছি। আচ্ছা
ইমা আমার মুখ চোখ দে।
হ্যাঁ এই জল দিতে একটু হাতে না।
এখন না, এখন না, আমি কিন্তু মাখাবো। এই বলতে পারবি, এটা কিন্তু হচ্ছে না, আমি তোকে মাখাতে পারছি না কিন্তু।
হচ্ছে হচ্ছে, এটাই হচ্ছে। আয় উল্টো পাল্টা জায়গায় ছড়ে যায়।
শসা দেবে দে।
Happy Holi.
Happy Holi, Holi হে।
আয় ভরেনি তো ঠিক করে। বুকাইতে এখনো ফর্সা আছে, বুকাইতে এখনো ফর্সা আছে।
ভরেছে ভরেছে।
জল নেই।
এই তো কার্তিক এখান থেকে হালকা করে নিয়ে
আহ ফেসিয়াল হচ্ছে, ফেসিয়াল।
এই তো, এই তো হালকা জল আছে।
দেখ একটু জল,
আচ্ছা এবার নিজের মুখটা ফাঁকা কেন? তোর দাদা আসছে, দাঁড়া, তোর দাদা আসছে তোকে মাখাতে।
এটা কি ধরনের ফেসিয়াল চলছে?
ফেসিয়াল হয়ে গেছে।
এবার গোগল দিয়ে রং মাখা।
না গোগলরা রং
দাঁড়াও একটু ইয়ে দে, এই একটু জল দে, জল দে।
চুপ কর তো।
সব একসাথে দেবো আজকে।
এনে এনে এনে
এই পিচকারিটা দে তো। হ্যাপি হোলি সোনা, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
উঠবে তো রংটা।
সব উঠবে। আমরা রং খেলছি, ওরা রং খেলবে না। হ্যাপি হোলি, জয় গৌর, জয় নিতাই। হয়ে গেছে।
তুই আবার সে ছোটটাকে ভুলে গেলি।
এই ও কোথায় রে চুটকিটাকে আমি খুঁজেই পাই না। হ্যাপি হোলি, এই হ্যাপি হোলি। হি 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 হি।
আরে রং দে না এবার, আবির তো দেওয়া
এই যে এবার পিচকারি মারবে।
আবির রং দেয়া গেছে, চলো পিচকারি। এবার গোগলদের পিচকারি দিয়ে রং দেবো।
কালো আসছে।
চলো হ্যাপি হোলি গোগলু।
আমি একটু হালকা হালকা আবির ছড়াই
Happy Holi, happy Holi. কি সুন্দর লাগছে।
দেখি।
সোনা বাবাটা, সোনা বাবাটা, কিচ্ছু হবে না।
আমি আর মা বাদ, আমি আর মা বাদ।
তোর মা বাদ কেন, তুই বাদ কেন, কোথায় যাবি তোরা?
আমার অ্যালার্জি
দেখবো ওকে রং মাখি আমি কি হয়, দাঁড়া তো সেই পুরীর মতো অবস্থা করবো আমি। বলেছিস শাড়ি পরে থাকতে পারবি না, পরেছিস তো, পরেছিস তো, এতক্ষণ তো ছিলি।
দরকার নেই। আচ্ছা মা আর বুলটি বেবি কিন্তু একদম একই কালারের শাড়ি পরেছে। এবার দেখো
পিচকারি जो तूने মুঝে মারি হয়েছে।
হয়ে গেছে।
কি সবে তো শুরু।
রান্না করছি, আমার মেয়ের মুখটা দেখ।
কি আবির মেখেছে।
হেভি সুন্দর, হেভি সুন্দর, ভেরি নাইস, ভেরি নাইস।
ভদ্রলোকের মতো রং দেবে, আমি তোমায় ভদ্রলোকের মতো দিয়েছি, তুমি আমার ভদ্রলোকের মতো রং দেবে।
ভদ্রলোক।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
লোকের বেলায়, হ্যাঁ লোকের বেলায় নাকে মুখে ঢুকিয়ে দিচ্ছ।
আরে ঘাড়টা ভস্য হয়ে রয়েছে ঘাটটা।
নেহাত ক্যামেরাটা চলছে তাই ভাষাটা শুদ্ধ করে রেখেছি, নাহলে দিতাম না তোদের এতক্ষণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু মুখে দিইনি, আমি কিন্তু মুখে দিইনি, আমি কপালে দিয়েছি আর গালে।
এবার বাবা মা খাবে বুলটি পিপিকে। শুধু একা নয়, দেখো সোমাঙ্কেলও আছে। আর একটু বেশি করে মাখাও তো। ইমা তুমি ধুয়ে ফেললে মুখটা?
ওইগুলোকে দেখো ড্রেনের জলে চুবিয়ে রেখেছি।
বাবা একদম ভালো, মনে বাজে ভাবে লাগ।
ওটাই তুলে দেবে কখন কার গায়ে, ঠিক আছে। ও
জল দাও, জল দাও, জল দাও, জল দাও, হাতে জল দাও, দাও দাও।
এই তো কানের কানের খুলে ফেল, খুলে ফেল, খুলে ফেল।
ইমা পুরো রক্তের কালার।
এ
বোনো আমাকে দিও না। হ্যাঁ
ই বাবা, ই মা দেখো, ই এই
নে ধর এবার। কাকে দিবি তুই? কাকে দিবি? কাকে দিবি তুই?
বাবা, পুরো সাজগোজের
এই ঘরে যাস না, বাইরে থাক।
বাবা এটা কি করেছে আমায়?
তুলেছে, রং তুলেছে। তুমি দেখো না দাঁতগুলো।
বলে দে, বলে দে, খেয়েই যাচ্ছে বৌদি, খেয়েই যাচ্ছে।
কি অসভ্য জানোয়ার।
এই মিষ্টি এগুলো ঘরে রেখে আয় তো। এই কটা নি
জায়গাটা তৈরি হয়ে গেছে। এটা কি রে?
ছোলা, ছোলা মাখা।
ছোলার চাট।
আমার মুখটা দেখ,
এই যে
ও বাবা চোখ জ্বালা করছে কি হারে।
তোমাদের মৌমিতা দিয়ে দেখো ভূত।
তুমি কমসে কম।
তুমি কি
কি ভূত?
আমার যেহেতু অ্যালার্জি, আমি এই মুখোশটা পরে নিয়েছি। এই যে তোমাদের মৌমিতা দি, এই যে সুস্মিতা আন্টি, বাবা, আমিও আছি, আমিও জয়েন্ট করছি। দাঁড়া দাঁড়া, আমি জয়েন্ট।
আমার ফোন আছে, কাকিমাকে আমি ফোন করে বলে দিচ্ছি।
কি অবস্থা!
আয় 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 আয়, এই নে একটা ছবি তোল, এই ছোটটা ছবি তোল।
এ বৌদি
কে কি করছে রে?
ড্রেনের জল ভাই এটা।
এই! এই বুকাই দাদা ড্রেনের জল গায়ে দিচ্ছে। এই! আয় আয় ছবি তোল। যা, ছবি তুলে দে।
ভালো হতো।
আরে বাইকটা কালার করে
এই করিস না ভাই, করিস না।
এই ছবি তোলো, ছবি তোল, সব। হ্যাপি হোলি। সত্যি চল আমি একটা একটা ছবি তুলি ভাই, এই অবস্থায় ফেসবুকে পোস্ট করবো।
আজকে
জিনটা পাক ডাম ডাম।
পুরো তৃণমূল পার্টি অফিস থেকে।
আমার
নাকি আমি ইয়ে মা
তিন মাস পর কোম্পানি থেকে ফোন করে রিটার্ন করার জন্য।
ছি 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 ছি
টাকা কোনো পাবো না।
ই বাবা। এই যে এই নীলাক্ষীর বডি দেখানো যাবে না, সব খালি গায়ে, কপিরাইট চলে আসবে। এটা নীল
ব্যাস ঢুকিয়ে দিত।
এই কৃষ্ণ বেটে দাও।
তাই বলছি।
আমরা এখন খাচ্ছি বিরিয়ানি আর চিকেন কষা, দারুণ বানিয়েছে।
বিরিয়ানি।
হ্যাঁ, তা স্নানটা কবে করবি?
স্নান পরে করবো।
পরে।
চিকেনটা একটু নুন বেশি
কেউ স্নান করেনি, আমরা সবাই স্নান করে নিয়েছি। আমরা সবাই স্নান করে নিয়েছি।
আচ্ছা, নাইটি পরে যাবে না শাড়ি পরে যাবে?
দুজন স্নান করেছে। হ্যাঁ, তিনজন।
তো এখন বাজে হচ্ছে কি সন্ধেবেলা আটটা সাড়ে আটটা, আর আমি এখন বানাচ্ছি সবার জন্য চাউমিন। সবার খিদে পেয়েছে, আর হাত ফাতের যে অবস্থা, এই অবস্থাতেই বানাতে হচ্ছে। মায়ের বাড়িতে বাসনের বড় অভাব। নিয়ে আসো সস। হয়ে গেছে। হ্যাঁ, চাউমিন খাচ্ছি, হেবি খিদে পেয়েছে। এই ফোনটা বন্ধ করতে।